এই যে এই রোডটা, এই রোডটা অনেক জোস। রাস্তার দুই পাশে সুন্দর গাছ, মাঝখান দিয়ে রোড, আর গাছগুলার অক্সিজেন পুরা ফিল করা যায় এখানে। টায়ার প্রেশারটা চেক করবো একটু, টায়ার প্রেশারটা চেক করব। মিটারটা নিয়ে আসো, মিটার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো বাইকটা নিয়ে বাসা থেকে বের হয়ে গেছি, আছি এখন লালমনিরহাট কালেক্টরেট মাঠে। এই তো আমাদের ভলিবল মাঠ, এখানে আমরা ভলিবল খেলি। আর এখন বের হইছি আমি ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সবসময় লং জার্নি করলে যে ব্যাগটা সাথে থাকে সেই ব্যাগটা আজকে নাই, কারণ আজকে আমার সাথে আমার একটা ফ্রেন্ড যাবে, মানে পিলিয়ন একজন থাকবে। ভালো হয়েছে, একটু শেয়ার করে রাইড করা যাবে। আর এ তো একদম নর্মালি বের হয়ে গেছি, উইন্ড ব্রেকারও পরিনি, একটা ছোটোখাটো একটা হালকা জ্যাকেট পরছি, কজ বাতাস লাগবে। ঠান্ডা, কোথাও কোথাও ঠান্ডা আছে, কোথাও কোথাও রোদ। নশো টাকা তো বিকাশে নাই, এই জন্য। হ্যাঁ, কিছু ক্যাশে দিব, কিছু বিকাশে দিব। সো তেল নিচ্ছি বড় বাড়ি থেকে। তেলটা না হলে আর ব্রেক দিব না, একদম গাইবান্ধায় একটু ব্রেক দিব, তারপরে ডিরেক্ট বগুড়ায় একটা ব্রেক দিব। ইয়েস, লাঞ্চ করতে হবে। অনেকদিন পর বড় বাড়ির এই রোডটাতে রাইড করতেছি। আর এই রোডটা মোটামুটি আরও দুই এক বছর আগে আরও ভালো ছিল। এখন এই যে ওভারলোডেড ট্রাক যাইতে যাইতে রাস্তা একটু একটু করে ডেবে গেছে জায়গায় জায়গায়, এটা একটা প্রবলেম। আর হ্যাঁ, এখনও লালমনিরহাটেই আছি, রওনা দিলাম আল্লাহর নাম করে। আর রাতের বেলা খুব ফ্রেশ একটা ঘুম হয়েছে, সো মজা হবে, রিল্যাক্সে যাইতে পারবো, প্যারা নেই, চিল। আর সময় এখন ঘড়িতে এগারোটা, মোটামুটি এগারোটার দিকে রওনা দিলাম। আসার টাইমেও এগারোটার দিকে রওনা দিছি ঢাকা থেকে। লালমনিরহাটে পৌঁছাইতে পৌঁছাইতে আমার টাইম লাগছিল, সন্ধ্যার আগে আগে পৌঁছাইছি, that means সাড়ে পাঁচটার দিকে। সো এরকম ছয় থেকে সাত ঘন্টা লাগছিল আর কি। একা আসছিলাম তো, একটু ব্রেক দিয়ে দিয়ে আসছি। তার উপর সেদিন আমার খুব ভালো ঘুম হয় নাই, তো আজকে আর কি ঘুম টুম হয়েছে, রিল্যাক্সে চলে যাব। তো এরকমই ঢাকায় পৌঁছাইতে পৌঁছাইতে মেবি সন্ধ্যা হবে বা সন্ধ্যার আগেই পৌঁছায় যাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে একটা অ্যাডভাইস দিই, যারা কিনা লং রাইড করবেন বাইকে করে, রওনা দেওয়ার আগে আগে আপনারা অবশ্যই দোয়া দুরুদ পড়ে নেবেন, যা যা পারেন। জার্নি করার দোয়া আছে, সুবহানাল্লাযী সাখার লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এটা পড়ে নেবেন। রাস্তাঘাটে আল্লাহ তাআলা আপনাকে দেখবেন যে অনেক ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। যে প্রতিবার এটার প্রমাণ পাইছি যে দোয়াটা কিভাবে কাজ করে। তো এটাই, এটা খুব ইম্পর্টেন্ট একটা অ্যাডভাইস, অ্যাপ্লাই করবেন সবাই। এই রোডটা, এই রোডটা অনেক জোস, রাস্তার দুই পাশে সুন্দর গাছ, মাঝখান দিয়ে রোড, আর গাছগুলার অক্সিজেন পুরা ফিল করা যায় এখানে। আর আমাদের লালমনিরহাটে যে কয়দিন ছিলাম খুব বেশি ভিডিও করা হয়নি লালমনিরহাটের ভিতরে, কজ বাসার মধ্যে আমার ছোট ভাস্তি আছে, আমার সোনা পাখি ভাস্তি, ওর জন্য এডিট করতে একটু প্রবলেম হয়, যেহেতু আমি পিসিতে মানে ল্যাপটপ দিয়ে এডিট করি তো ও এসে আর কি জ্বালায়। তো ভাবছি যে সব দুই একটা যে ভিডিওগুলো করছি ওগুলো ঢাকায় যেয়ে এডিট টেডিট করে দেন হচ্ছে আপলোড করব। আর একটু ইরেগুলার হয়ে গেছি ভ্লগিংয়ের ক্ষেত্রে। আর গত দেড় মাসে প্রায় আমি মাত্র দুই থেকে তিনটা ভিডিও আপলোড করছি পেজের মধ্যে আর ইউটিউব চ্যানেলের মধ্যে। তো অনেকে জিজ্ঞেস করছে ভাই ভিডিও আসে না কেন, তো একটু অসুবিধা ছিল, ব্যস্ত ছিলাম বিভিন্ন কাজ নিয়ে। তো এখন থেকে আবার রেগুলার ইনশাল্লাহ vlog আসবে। আর সামনে হয়তো বা একটা ট্যুর দেব, সেটা হচ্ছে বান্দরবনের দিকে যাওয়ার ইচ্ছা আছে। আল্লাহ যদি বাঁচায় রাখেন তাহলে অবশ্যই বান্দরবনের দিকে একটা ট্যুর দেওয়ার ইচ্ছা আছে। এবিএস ব্রো, তিস্তায় চলে আসলাম গাইজ। আর বাইকটার মোবিলটা চেঞ্জ করার দরকার ছিল। আমি লালমনিরহাটের মোবিল খুঁজছি, মানে ট্রু ফোর মোবিলটা লালমনিরহাটের কোথাও পাই নাই। তো এই কারণে ভাবছিলাম কালকে যে রংপুরে চেঞ্জ করে নিব মডার্নে, ওইখানে চেঞ্জ করতে হলে আবার অনেক টাইম লাগবে, প্রায় দেখা যাবে এক ঘন্টা আধা ঘন্টার মতো আবার পিছায় যাব। তো যেই মোবিল আছে এটাতে যাওয়া যাবে ঢাকায়, এখনও প্রবলেম হচ্ছে না। আর মোবিল চেঞ্জ করতে হবে এটা আপনারা কখন বুঝবেন সেটা একটু আপনাদেরকে জানাই রাখি। তো তিস্তা পুরো মরুভূমি হয়ে আছে, তিস্তায় পানি নেই। আর হ্যাঁ, মোবিল যখন চেঞ্জ করতে হবে আপনাদের দেখবেন যে বাইকের ইঞ্জিনের সাউন্ডটা ফ্যাকাশে হয়ে যাবে, আর এক্সস্ট দিয়ে বেশি ধোঁয়া বের হবে, অনেক সময় কালো ধোঁয়া বের হতে পারে। আর দেখবেন যে সবথেকে মানে ইম্পর্টেন্ট সাইন যেটা, আপনি যখন গিয়ার শিফট করবেন দেখবেন যে শক্ত হয়ে গেছে গিয়ারটা, শিফট মানে স্মুথলি গিয়ার শিফটিংটা হবে না। তো এই প্রবলেমগুলো যখন দেখা দিবে ভাববেন যে আপনার মোবিলে প্রবলেম আছে, মোবিল চেঞ্জ করার সময় চলে আসছে। সো এইভাবে করেই বুঝতে পারবেন যে কখন মোবিল চেঞ্জ করা দরকার। আর হ্যাঁ, এখন তো আমাদের উত্তরবঙ্গের রোডঘাট আল্লাহর রহমতে অনেক ভালো, শুধুমাত্র লালমনিরহাটের ভিতরের রোডঘাটই খারাপ আমি যা দেখছি। ঢাকা থেকে আসার সময় সেই রকম মজা নিয়ে নিয়ে আসছি আর কি।
Rangpur guys, রংপুরে চলে আসছি। Big shout out to Rangpur পোলাপান্স। Comment করেন যারা রংপুর থেকে ভিডিওটা দেখতেছেন। অনেকেই আছে আমার subscribers who lives in Rangpur. And হ্যাঁ, রংপুর থেকে এখন ঢাকা দুইশো আটানব্বই kilometre. So we have to ride two ninety eight kilometers, which is pretty much a long distance. ওই যে পিছন দিকে আবার কয় ওস্তাদ হালকা, ও একা একা কি কি জানি বলা বলি করতেছে খালি তখন থেকে। পার্কের মোড়ে আসছি, বাইকের টায়ার প্রেশারটা একটু চেক করা দরকার। এখানে নাই না? আচ্ছা, সামনে টিভিএস এরই শোরুম আছে। হাইওয়েতে রাইড করার ক্ষেত্রে টায়ার প্রেশারটা চেক করে নেওয়া খুব জরুরি। ভাই মিটারটা নিয়ে আসো তো, টায়ার প্রেশারটা চেক করবো একটু, টায়ার প্রেশারটা চেক করবো, মিটারটা নিয়ে আসো, মিটার। বাইকে লং রুট দেওয়ার, লং রাইড দেওয়ার মানে আগে আগে টায়ার প্রেশারটা চেক করে নেওয়া খুবই জরুরি, because আপনি যখন কর্নারিং করবেন টায়ার প্রেশার কম বেশি থাকলে বাইক স্লিপ করতে পারে। সো এই কারণে আমি প্রতিবার রওনা দেওয়ার আগে টায়ার প্রেশারটা প্রপারলি চেক করে নিই। কত আছে ভাইয়া?
বিশ
বিশ, তিরিশ করে দাও। আচ্ছা, সামনের এটা দিয়া বাতাস বের হয় নাকি দেখো তো, এটা দিয়া
কেন কমে যায়
হাওয়া কইমা যাইতেছে।
না?
হ্যাঁ,
জেল ঢালি নেন, জেল ঢালি নিলে আর কমে
জেল ঢালছি একটা, পরশুদিন ঢালছি একটা।
তাহলে ঠিক আছে। পিন চেঞ্জ করেন নাই?
হ্যাঁ, পিন কোনটা?
পিন চেঞ্জ করেন নাই? পিনটা চেঞ্জ করেন নাই?
না,
আর পিন নেন, পনেরো টাকা নেয়, এই দোকানে পাবেন।
কোথায় পাওয়া যায় পিন?
নেন, আমি লাগিয়ে দিই।
আচ্ছা, পিনের সমস্যা হয়েছিল।
দেখেন না, গোড়া দেখেন না,
হ্যাঁ, ওহো দেখছো?
হ্যাঁ, এটা আমি তোমার সেদিনই বলছিলাম যে এটা গেছে। কোন রকম বাজায় দিছিল, কোন রকম বাজায় দিছিল খালি।
হুম হুম সো টায়ার প্রেশার দেওয়া শেষ। কাহিনী যেটা হয়েছিল, টায়ারের নজেলগুলো নষ্ট হয়ে গেছিলো দুইটারই। নজেল লাগাইলাম আর হচ্ছে পিছনের টায়ারে জেল দিয়ে নিলাম, কজ পিছনের বাতাস কমে যাচ্ছিল বারবার। আর আসে অবাক হইলাম যে সামনের টায়ারে আমার বিশ হয়ে আছে টায়ার প্রেশার, পিছনেরটায় ওইরকম পঁচিশের মতো হয়েছিল। অথচ আমি পরশুদিন আপনার আচ্ছা এটা কি বানাচ্ছে? ও এক্সপ্রেসওয়ে টোল দিতে হবে এখানে, বুঝতে পারছি। মানে পুরো রোড কমপ্লিট হইলে এই রোডের টোল দিয়ে তারপর যেতে হবে। এটা কি জানো, ওই যে টোল দিতে হইব বুঝছস, এটা টোলের জন্য বানাইতেছে টোল। হ্যাঁ দিয়া এক্সপ্রেসওয়ে, হ্যাঁ এক্সপ্রেসওয়ে টোল দিতে হবে। দেখ কত দূর ওয়াইড এই রোডটা, পুরোটা কমপ্লিট হইলে পুরাই ওপি ইন the chat, সেই হবে সেই। আর চিলমারি দিয়ে আমি যতদূর শুনলাম চিলমারি দিয়ে একটা ব্রিজ হবে, তো ওই ব্রিজটা হইলে ঢাকার ডিস্টেন্স প্রায় দেড়শো কিলো কমে যাবে। Because ওই ব্রিজ দিয়ে চিল মানে লালমনিরহাট থেকে যদি আমরা চিলমারি হয়ে যাই তাহলে দেখা যাবে চিলমারি দিয়ে ওই ব্রিজ পার হইলে ভালুকা, ময়মনসিংহ ভালুকা, তো ভালুকা থেকে ঢাকা প্রায় একশো বিশ কিলোর মতো, তো দুই ঘন্টা লাগবে যাইতে তখন ঢাকা থেকে ওই পাশ দিয়ে, আর এখান থেকে চিলমারি যাইতে যতক্ষণ আর কি। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত একশোতে টান দিচ্ছি বাইক। এত সুন্দর রোড আমাদের উত্তরবঙ্গের এখন ভাই, পুরা রিল্যাক্স, রোডঘাট একদম ফাঁকা, ফুললি রিল্যাক্সে চালাচ্ছি, মনে হচ্ছে লিটারালি উঠতেছি বাঘের মতো। দুই পাশে কি সুন্দর সবুজ মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, গন্তব্য ঢাকা। ওয়াও। এটা চায়ের ব্রেক দিছিলাম গাইবান্ধাতে, তো এখন এখান থেকে বগুড়া চল্লিশ কিলো, বগুড়ায় নেক্সট ব্রেক হবে ফুড ভিলেজে। সো আবার রওনা দিচ্ছি, রাইডার চেঞ্জ হচ্ছে। বগুড়া না সরি সিরাজগঞ্জে ফুড ভিলেজে চলে আসছি। আমরা বগুড়ায় প্রতিনিয়ত যে ফুড ভিলেজটাতে দাঁড়াই ওইটা আমরা পার হয়ে অনেক দূর চলে আসছি। আর গাড়িটা ধুলা দিয়ে অবস্থা খারাপ, ইভেন আমাদের শরীরেরও অবস্থা খারাপ। তো এখানে এখন লাঞ্চ করব, লাঞ্চ টাঞ্চ করে আবার রওনা দিব। বেশিক্ষণ লাগে নাই, অনেক দূর চলে আসছি। বাজে এখন তিনটা, দুপুর তিনটার মধ্যে সিরাজগঞ্জ, that means আর দুই ঘন্টা লাগবে আমাদের ঢাকা পৌঁছাইতে। বাট এর মধ্যে আমরা একটু ঢুকবো হচ্ছে আপনার কি বলে এটাকে, চায়নাবাঁধে ঢুকবো একটু। চায়নাবাঁধে ঢুকে একটু ঘুরবো, ঘুরে টুরে এখানে আধা ঘন্টার মতো রেস্ট করব।
So this is it, this is the V I P zone I think. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। দুজন। সো আমাদের লাঞ্চ করা শেষ, আবার রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। বাট রাস্তায় হুট করে ডিসিশন নিলাম যে আমরা একটু চায়নাবাঁধটা ঘুরবো, যেহেতু ঢাকায় পৌঁছাইতে পৌঁছাইতে ওই সন্ধ্যাই হবে, that means রাত হবেই। তো ভাবলাম যে চায়নাবাঁধটা ঘুরে তারপরে যাই। তো একটু জিজ্ঞাসা করে নিব যে আমরা ঠিক রোডে যাচ্ছি কিনা। চাচা, চায়নাবাঁধ যাওয়া যাবে এদিক দিয়া? হ্যাঁ, চায়নাবাঁধ এদিক দিয়া যাওয়া যাবে না? চায়নাবাঁধে যাওয়া যাবে? একদম সোজা রাস্তা নাকি? উনি বলতেই পারে না। ভাই মানুষ কত খারাপ হয়। আমরা গোল চত্বরে এসে তো তিনটা রোড, তো কনফিউজ হয়েছি যে কোন দিকে যাব, চায়নাবাঁধের রোড কোনটা। তো একটা সিএনজিওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে মামা চায়নাবাঁধ কোন দিকে, উনি আমাদেরকে ভুল রাস্তা দেখা দিল। পরে আমার একটু সন্দেহ হইলো, আরও দুইজনকে জিজ্ঞাসা করলাম, ওনারা আর কি সঠিক রাস্তাটা দেখা দিল। কি অবস্থা, মানে সিরাজগঞ্জ পৌরসভার ভিতরে আছি আমরা। হ্যাঁ এবার মনে পড়ছে, আমরা একটু আমাদের একটু ঘোরা হয়েছে একটুখানি, বাট ব্যাপার না। উনি এটা কাজ করলো,
সাইড করেন দেখি দেখি।
উনি এটা কাজ করলো। উনি এই সাইড থেকে এই পাশে ঘুরলেন কেন ভাই?
আমি তো ঘুরি নাই ভাই, আমি সোজা পার হবো।
পার হবেন তো আপনি রানিং রোডটা দেখবেন না একটু?
চলে আইছেন ভাই।
কিছু হয়েছে?
ভাই গাড়ি চাবিটা রাখেন ভাই।
ঠিক আছে। উনি হুট করে হুট করে ঘুরাই দিল, দেখছেন আপনি? আমি রানিং রোডে যাচ্ছি না, উনি ফট করে ঢুকে দিছে। আমার ভিডিও আছে আমার এখানে।
আপনি আপনি ড্রাইভার আছিলেন, আপনার গাড়ি আগে আছিল নাকি?
আমি রানিং, এই তো রানিং রোডে যাব না, ওনারটা সামনে, ওনারটা সামনে, উনি ফট করে ঢুকাই দিছে।
হেড আগে আছিল, হেড আগে আছিল। হ্যাঁ,
গাড়ি
ভাই আপনি যাবেন কোন জায়গা? আপনি যাবেন না,
কিছু হয়েছে? চাবিটা তোর কাছে না? বাইকের চাবি তোর কাছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার ক্ষতি হয়েছে?
না ভাই ধন্যবাদ ভাই, আপনি আপনার জন্য আমিও পাচ্ছি।
আমার করার কিচ্ছু নাই,
আপনি যদি ব্রেক না ধরতেন না, আপনার দোষ নেই, দুইজনেরই দোষ নাই।
আমার করার কিচ্ছু নাই ভাই।
কাহিনী হয়েছে আমি আপনার একটু আস্তে আসা উচিত ছিল, ব্রেক ধরছেন তার জন্য আমি পাচ্ছি।
হ্যাঁ আপনার আপনার দোষটা কি ভাই?
ধন্যবাদ ভাই, এগুলা সমস্যা না।
আপনার দোষ আছে, আপনি দেখা পার হবেন। রাস্তা সবসময় পার হওয়ার আগে আপনার দেখতে হবে।
হ্যাঁ আমি দেখেই পার হয়েছি। ওই শালা সামনে এক রিক্সা হিসাব, রিক্সার পথ দিয়ে আপনি ঢুকে পড়ছেন।
আপনি দেখেনই নাই যে এদিকে কোনো গাড়ি আসতেছে কিনা, এটা তো রানিং রোড।
ভাই ভাই কিছু মনে করেন আমারও যেটুক দোষ আপনারও, আপনি একটু আস্তে আসা, আমি আসতেই কিন্তু পার হইতেছি,
না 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 ভাই, আমি আপনার কোনো ক্ষতি হয়েছে কিনা বলেন। না, আপনার আপনার দেখে পার হওয়া উচিত ছিল ভাই।
আমি দেখেই পার হইতেছি, কিন্তু রিক্সার ওতের থেকে আপনি ফস করে বাড়াইছেন।
আমি নর্মাল স্পিডে যাচ্ছি, চল্লিশ পঞ্চাশে আমার বাইক। ভাই আমি আমার দোষ নাই, তারপর আমি আপনার কাছে সরি বলতেছি, আমি দুঃখিত।
না না ভাই, আপনার জন্য আপনি যদি ব্রেক না ধরতেন আমিও মরে যেতাম।
আমি আমি যথেষ্ট চেষ্টা করছি ভাই ওইখানে।
না ভাই না, আমরা মোটরসাইকেল চালাই, আমরাও জানি।
আমার এই যে কবজি কবজি আমি নড়াইতে পারতেছি না।
আপনার তো সব গেট আপ পরা আছে, আপনার অতটুকু সমস্যা হবো না।
কোথাও ছিলছে, ড্রেসিং করতে হবে।
না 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 ভাই, গ্রামের বাড়ি কোথায়?
লালমনিরহাট
লালমনিরহাট। কোন দিকে যাচ্ছেন? কোন দিকে?
আমরা ঢাকায় যাচ্ছি, আমরা ভাবলাম একটু চায়নাবাঁধ, আপনাদের চায়নাবাঁধটা ঘুরে যাব, বাট
ঢাকায় যাচ্ছেন। একটু ধীরে আস্তে চলে যান, মাটিটা ধীরে হাতে ব্যথা লাগছে।
কবজিতে প্রেশার পড়ছে না, মানে সেকেন্ডের মধ্যে হয়ে গেল। আমি এত চেষ্টা করলাম।
নাকি কিছুক্ষণ রেস্ট নেবেন? রেস্ট নেন, চায়নাবাঁধে যাও, রেস্ট নিতে পারেন, বসার জায়গা আছে।
না না চল, কিছু করার না নাই তো ভাই। আমার লুকিং গ্লাসটা কই? লুকিং গ্লাসটা
ভেঙে গেছে।
ভেঙে গেছে না? চল।
সাবধানে সাবধানে আর কি চালাইবো, আস্তে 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 আমি নিজের চোখে দেখলাম স্পিড তো নাই, খেলাল করতে ছোঁয়া লাগলো, এই ছোঁয়াটাই দেখলাম, তারপর ডস ওটা পয়রা তলে পড়লো, আর এটা হলো ব্রেক ঘুরে ব্রেক ধরার পরে পিছনে দেওয়া হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসি। কেউ মনে হয় কিছু নিয়েন না আমাদের।
না না, কেউ মনে কিছু নেবে কেন, এনে যেটা লিগেল কথা সেটাই এনে।
ঠিক আছে। যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এখানে ফুললি দোষ ওই লোকের, বাট এখন কেউ তো আর ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না, এই কারণে ওনারা কিছু বললাম না। কারণ এখানে কি বলবো, কিছুই বলার নেই। কারো তেমন কিছু ক্ষতি হয়নি কারো, জাস্ট আমার লুকিং গ্লাসটা গেছে, বাইকের বাইকেরও তেমন ক্ষতি হয়নি। উফ, কি অবস্থা, একটা ভালো মুড নিয়ে আসতেছিলাম। তো টাইম আপ গাইজ, আলহামদুলিল্লাহ তেমন কোনো ক্ষতি হয়নি। আর চায়নাবাঁধ ঘোরা শেষ, আমার ফ্রেন্ড কিছু ছবি টবি তুললো। Now time to go again. আবার এখন রওনা দিয়ে দেবো ঢাকার পথে। সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, তো ঢাকায় ঢুকতে আরও তো দুই ঘন্টা মিনিমাম লাগবে। প্যারা নেই, টাইম লাগুক। সো ঠিক আছে গাইজ, এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.